এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকো।
অনেকক্ষণ ধরে হাঁটছি, আম্বানির বাড়ি যে কোথায় খুঁজেই পাচ্ছি না। কোন দিক আর যে কতদূর যেতে হবে বুঝতেও পারছি না, কোথায় যে আম্বানির বাড়ি। না, এই চাচার কাছে শুনে দেখি কোথায় আম্বানির বাড়ি। ও কাকা, বলছি আম্বানির বাড়িটা কোথায় গো?
কি হয়েছে? বাড়ি? আম্বানির বাড়ি?
হ্যাঁ কোথায়?
আম্বানির বাড়ি।
আম্বানির বাড়ি খুঁজছে, এই মালটার সঙ্গে আম্বানির কি সম্পর্ক? ও দাদা শুনে যান, শুনে যান,
হ্যাঁ দা, চেনো আম্বানিকে?
আম্বানির সঙ্গে আপনার কি সম্পর্ক?
ও আম্বানি আমার বন্ধু হয়।
মালটা মালটা তো তাহলে ভীষণ মালদার পার্টি হবে।
ও দাদা, কি ভাবছেন?
হ্যাঁ আরে ভাই কিছু না কিছু না, এ নাও সিগারেটটা নাও।
না না, আমি সিগারেট নেবো না।
আরে আমি তোমার সিগারেট নিতে বলিনি, টানতে বলেছি, নাও।
এতবার করে যখন বলছো দাও।
না না না,
আপনি আপনি যে আমাকে সিগারেটটা দিলেন, আপনি কি চেনেন আমাকে?
আরে না চিনলে কি দেওয়া যায় না?
তাও আমাকে তো চেনেন না, তাও হট করে দিলেন।
আরে না চিনলে কি বন্ধুত্ব করা যায় না?
সে করা যায়, তাতে অসুবিধা নেই,
আপনাকে খুব চেনা চেনা লাগছে।
কিন্তু আপনাকে তো আমি চিনি না।
তুই তো আমার ছোটবেলার বন্ধু ছিল আগে, স্কুলে তো তোর পাঁচ রোল ছিল।
পাঁচ রোল আমার তো মানে কুড়ির মধ্যেই রোল আসেনি।
আরে তোর মনে নেই আমরা দেয়ালে ঝুলে ঝুলে মেয়ে দেখতাম?
আমাদের স্কুলে তো কোনো দেয়ালই ছিল না।
আর সে তো মনে নেই আমরা লালু কাকার থেকে চাউমিন খেতাম।
আমি তো জীবনে স্কুলে চাউমিন খাই নাই, আমি তো সবসময় থালা নিয়ে ভাত খেতাম।
আরে বা কি বলা যায়, তোর সঙ্গে তোমার বন্ধুত্ব করতে হবে।
আরে আবার কি ভাবছিস?
আরে তোর মনে নেই সপ্তাহে যে একদিন ডিম দিত আমাদের স্কুলে?
ও হ্যাঁ, এবার মনে হচ্ছে সপ্তাহে একদিন ডিম দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ভাই, তোর নামটা যেন কি?
আরে আমার নাম ছোটন।
ছোটন। আমাদের স্কুলে তো ছোটন বলে কেউ ছিল না। ও এবার মনে পড়লো, তোর নাম ডলি ভাই, ডলি ভাই, তোর চায়ওয়ালা বলে আমরা ডাকতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আরে তোর নাম ডলি।
হ্যাঁ হ্যাঁ। আরে আমার ডাক নাম ডলি, আমার ভালো নাম ছোটন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরে তাহলে ভাই অনেকক্ষণ হয়ে গেল, অনেক কথা হলো, তাহলে আসি আমি এবার।
ভাই একটা কথা ছিল তোর সঙ্গে জানিস?
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
চ বাড়ি যাওয়ার পথে বলছি, চ চ ভাই চ।
চ, যা গরম, চশমাটা না পড়লেও হয়।
দাঁড়া ভাই দাঁড়া একটু দাঁড়া। আরে ভাই একটা কথা বলার ছিল, ওই ছোটবেলার বন্ধু, বলতে পারছি না।
হ্যাঁ বল বল। আরে বল না, কি হয়েছে? ছোটবেলার তো বন্ধুই তো হই, বল না।
বলছি আমার টাকা লাগতো, আমার দাদার হাত ভেঙে গেছে, পাঁচ হাজার টাকার মতন লাগতো।
টাকা লাগবে, কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই।
তুই বল টাকা দিবি হ্যাঁ কিনা বল,
নেই তো, তুই কি জোর জবরদস্তি করে নিবি নাকি?
টাকা লাগতো ভাই,
নেই এখন আমার কাছে নেই।
দেখ ভাই একটু চেষ্টা কর,
তাহলে তাহলে বল, তুই কয়দিনের মধ্যে টাকা ফেরত দিবি?
আমার দাদার হাত ঠিক হয়ে গেলে দিয়ে দেবো আমি।
সত্যি তো?
হ্যাঁ দিয়ে তুই কিছু দে ভাই।
ঠিক আছে, তিন হাজার টাকা মতন রাখ, হয়ে যাবে তো?
হ্যাঁ দিয়ে দে।
দে তাহলে তোর নাম্বারটা বল।
নে ভাই eight seven two four.
eight seven. টাকা যদি না দিস মেরে গাড় ভেঙে দেবো।
ঠিক আছে ঠিক আছে ভাই, টাকা ঠিক পৌঁছে যাবে, পৌঁছে যাবে।
ঠিক আছে, আসলাম।
কতগুলো টাকা পেলাম, আরে অ্যাশ করবো।
টাকা পেলাম।
যা বা, আর মারি গেল, এত টাকা নিয়ে গেল। এবার আমি কি করে টাকা দেবো বন্ধুরে?
ভাই আমার টাকাটা দে।
টাকা লাগবে, এনে নে। কত টাকা লাগবে? তিন হাজার টাকা দিছিলি না?
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয়, এনে নে নে অ্যাশ কর যা।
দে দে দে
এ তোরে এক্সট্রা তোর হাজার টাকা দিলাম, নে অ্যাশ কর, এ নে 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 নে।
দে দে দে। আচ্ছা ভাই তাহলে আসলাম। আমার টাকাও তাহলে দেয়নি, আমি স্বপ্ন দেখছিলাম। দাঁড়া মাল একটা ফোন করে দেখি। হ্যালো
হ্যাঁ ভাই বল।
ভাই, আমার টাকাটা কত কবে দিবি? দেখ ভাই উল্টো পাল্টা ইয়ে করিস না, অনেক টাকার ব্যাপার কিন্তু। দেখ ভাই টাকাটা দিয়ে দে।
দুই দিন পর আমি দিয়ে দেবো। না না ভাই চাপ নিস না,
ভাই টাকাটা দে।
আমি তো তোরা বলছি দুই দিন পর দেবো।
তাই আজকেই তো দুই দিন,
দুই দিন পর মানে বলছিস না, পরের দিন দেবো।
পরের দিন টাকা না পাই তো মেরে আমি গাড় ভেঙে দেবো।
ঠিক আছে ঠিক আছে, পেয়ে যাবো পেয়ে যাবো। ঠিক আছে ঠিক আছে, চলে যা।
এ ভাই তিন দিন তো হয়ে গেল, টাকাটা দে।
আরে ভাই দেবো, মোটে আমার দাদার হাতটা ঠিক হলো, দেবো, দাঁড়া ভাই দাঁড়া।
আর কয়দিন বল? তুই বললি আজকে দিবি,
আরে ভাই এখনো শোন, তুই আমার খুব ভালো বন্ধু, আর পাঁচশো টাকাটা দে।
আবার পাঁচশো টাকা আগের টাকাই এখনো দিতে পারলি না।
আরে ভাই দে ভাই, লাগবে এখন বুঝিস তো।
নিয়ে যা।
ঠিক আছে ভাই আসলাম, আমি একবারে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে আমিও গেলাম। বলছি দা এক এক কাপ চা দাও তো।
এক কাপ চা অবশ্যই।
জনি ভাই এক কাপ চা।
এক কাপ চা।
তোর নাম ডলি ভাই?
হ্যাঁ
তোর কি স্কুলে দুই রোল ছিল?
হ্যাঁ, তুই কে?
তাহলে আমার আমার নাম খোকন।
ও তুই সেই খোকন যে আমার চায়ের দোকানে সবসময় আড্ডা দিতি?
হ্যাঁ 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 হ্যাঁ। জানিস না ভাই, তোর নাম নিয়ে একটা ছেলে আমার থেকে টাকা নিয়ে গেছে।
কে সে? কে দেখা আমারে।
আরে ওই ছেলেটার নাম ছোটন।
ছোটন বলে তো আমি কাউকে চিনি না। কে সে ছোটন?
তো যাই না, তোর নাম বলে আমার তো তিন হাজার টাকা নিয়ে গেছে।
চল মেরে ওর গা ভেঙে দে।
চ তাহলে চ।
কে আমার নাম নিয়ে তোর থেকে টাকা নিয়ে গেছে বলতো?
আরে বলছি তো ছোটন।
ছোটনটা কে? তুই তুই না চিনে কেন টাকা দিলি?
সে আমিও জানি না, বললো তো তুই ডল, বললো তো ওই ডলি। আমি ভাবলাম যে ছোটবেলার ওই বন্ধু দিয়েই দি।
আর আমার কাজটা ছোট হতো আর আমি মানুষ খারাপ না। চল
এই সেই মাল।
এ তুই আমার নাম নিয়ে তুই আমার নাম নিয়ে ওর থেকে টাকা নিয়েছিস?
তোর নাম নাকি ডলি? কে কে ভাই? কে ভাই?
ডলি আমি।
কে তুই ডলি? না না তুই যে আমাকে বললি তোর নাম নাকি ডলি। শোন ভাই, আমি তো জানি যে ডলির চুল এরকম বড় বড়, তো তোর চুল তো এরকম অন্য ছোট ছোট চুল।
হ্যাঁ চুলটা জিজ্ঞেস।
আরে সংসারে টাকা টাকা লাগতো গো, গরিব মানুষ বুঝিস তো, তাই জন্য মিথ্যা কথা বলে নিলাম।
তারপরে তুই এভাবে উল্টো পাল্টা বলে তুই নিবি?
তা বলে আমার নাম নিয়ে তুই আমার নাম নিয়ে টাকা নিবি?
তুই বল তো, তুই তুই তাহলে এরকম ভাবে আমার তো টাকা নিবি?
আরে ভাই কি করবো বল ভাই, টাকা।
ওর টাকাটা ওর টাকাটা দিয়ে দিস ভালো ভালোই।
টাকাটা আমি আমার কিন্তু ওই টাকা না পেলে কিন্তু দেখ তোর কোথাও খবর।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দাঁড়া ভাই, ঠিক হয়নি ভাই, বুঝিস তো ভাই, একটা দাদা তো মনটা ঠিক হলো, ঠিক আছে তোরা বলতে পারেন দুই দিন পর আমি তোরা দিয়ে দেবো টাকা।
বল যে টাকা না পায়, শোন, যে টাকা না পায় ওর খবর শেষ কর।
চল ভাই আমার বাড়িটা দেখিয়ে দিয়ে আসি, চল বাড়ি ওখানে চলে আসি টাকা নিতে, চল।
দেখি
এই যে আমার এ ভাই এইটাই আমার বাড়ি, ঠিক আছে চলে আসিস।
ঠিক আছে, এই টাকা না পেয়ে আমি এখানেই আসবো।
ঠিক আছে, হ্যাঁ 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 যা তাহলে এখন তোরা।
চ ভাই, তা তুই যখন চা মা ইয়ে করছিস তা আমার একটা ফ্রিতে চাটা খাওয়াবি না?
খাবো স্যার, টাকা লাগে না।
এ ছোটন, ছোটন, এ বাইরে আয়। এ ছোটন,
এই ঋণ আছিস তুই কারোর মারাতে?
ছোটন কই?
আগে পাঁচশো টাকা দে, তারপরে বলছি।
পাঁচশো টাকা লাগবে?
হুম,
ছেলে পেলে মানুষ হয় না। আরে একদম ঠিক আছে রে, নে দে।
ছোটন বাড়ি নেই, আসতে পারে।
এই একটু শোনো শোনো শোনো,
আবার কি চাই?
বলছি আপনি কি
পাঁচশো টাকা দিন তাহলে বলছি।
আবার পাঁচশো টাকা লাগবে?
হুম,
হুম, এবার বলুন আপনি কে?
আমি ছোটনের দাদা।
আপনার না হাত ভেঙে গেছিল?
কোথায়? আমার তো কিছু হয়নি।
তা আপনার ভাই যে বললো আপনার হাত ভেঙে গেছে, আমার তো তিন হাজার টাকা নিয়ে গেছে।
কোথায়? ছোটন বলতে আমার কোনো ভাই নেই।
তাহলে এক্ষুনি যে বললেন যে আপনি ওর দাদা,
ছোটন তো আমার দাদুর না।
তাহলে কি মালটা আমাকে ঠকালো?
এই দুপুরবেলা রোদের মধ্যে বিরক্ত করবে না তো, যান বাড়ি যান। চোখ।
কি ভাই?
এই আমার টাকাটা কবে দিবি তুই?
হ্যাঁ ভাই দেবো দেবো।
আমার কিন্তু আর ভালো লাগছে না, কবে টাকা দিবি বল? এক্ষুনি টাকা দে।
আরে ভাই বন্ধু বলে কথা, একটু লেট তো হবে ভাই। শোন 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 শোন, কাল পাক্কা দিয়ে দেবো, তুই শুধু রাত্রেবেলা আমার একবার ফোন করে মনে করে দিস.
বন্ধু মানে তোর, আমি কোনো বন্ধু না, তুই টাকাটা দে। ঠিক আছে, আমি ইয়ে আজকে ফোন করে বলবো, কাল যদি তোকে না পাই তোকে এখানে পুঁতে রেখে দেবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না অনেক রাত হয়ে গেছে, মালটাকে ফোন করতে হবে, আবার টাকাটা কালকে নিতে হবে।
এত রাতের মানে কে ফোন করলো? হ্যাঁ ভাই বল।
হ্যালো, এবার তুই বলি না কালকে টাকা দিবি কি? টাকাটা কিন্তু কালকে দিয়ে দিস।
টাকা দেবো না গার মারা রাখ তো।
কি
টাকা দেবো না গার মারা, টাকা দেবো না গার মারা, টাকা দেবো না গার মারা।
खत्म। चला गया चांद कहाँ आसमां को छोड़ के, ढूंढ रहे हैं सितारे।
পাঁচ ছয় দিন হয়ে গেল মালটাকে তো দেখতে পাচ্ছি না। এতদিন তো টাকার জন্য জ্বালায় মারছিল আমারে। যাই একবার খোঁজ নিয়ে আসি। খোকনের কি খবর তুমি জানো?
খোকন তো পটল তুলিছে।
তাই
হ্যাঁ তুমি জানো না?
না তো।
এ তো পাঁচ দিন হলো পটল তুলিছে। হাঁটাটা হাঁটাটা।
ভাই আমার টাকাটা তো দে। আর কত ফোন দেখবি, আমার টাকাটা তো দে। কি রে ভাই টাকাটা কবে দিবি? টাকা তো দে।
তোমার মরু শান্তি হচ্ছে না, টাকা ধানেও ভুল করছি। এ আমার কেমন লাগছে, মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে।
কিছুদিন পর।
শোন শোন শোন, টাকা নিবি? টাকা আয় আয়, টাকা নে, আয় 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 আয়, টাকা নে, আয় আয়।
হ্যাঁ
হাই গাইস, তো ভিডিওটা কেমন লাগলো তোমরা comment এ বলো।
হাই গাইস, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে subscribe করবে।
আর তোমার যারা বন্ধুরা দেখে নাই তাদের দেখার জন্য সুযোগ করে দাও, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যেন আরও আরও লোক যেন আমাদের ভিডিওটা দেখতে পায়, আর আমাদের এভাবেই সাপোর্ট করে যাও।